আজ আমি এসেছি বাংলাদেশের এক যুগান্তকারী নির্মাণ প্রকল্প দেখতে, যেটি ইতিহাস গড়েছে কর্ণফুলীর তলে। হ্যাঁ, আমি বলছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল, যাকে আমরা কর্ণফুলী টানেল নামেও জানি। আসুন ডুবে যাই টানেলের ভিতরকার অসাধারণ জার্নিতে। এখন আমি চলে এসেছি টানেলের টোল প্লাজায়। এখানে টোল দেওয়া শেষ করে আমরা চলে যাব মূল টানেলের দিকে। টোল দেওয়া শেষ করে আমাদের গাড়ি ছুটে চলেছে টানেলের দিকে। আমি খুবই এক্সাইটেড, কারণ প্রথমবারের মতন আমি কোনো টানেলে প্রবেশ করছি। আনোয়ারা থেকে পতেঙ্গায় যাওয়ার সময় টোল প্লাজা পার করে একটি ফ্লাইওভার চলে এসেছে টানেলের মুখ পর্যন্ত। এই যে ঠিক আমার সামনেই টানেলের সেই ম্যাজিক্যাল এন্ট্রি। ভাবা যায় বাংলাদেশে এই প্রথম নদীর নিচ দিয়ে বানানো টানেল এটি। পুরো তিন পয়েন্ট চার কিলোমিটার লম্বা দুই লেনের এই টানেল চট্টগ্রাম শহরের পতেঙ্গা ও আনোয়ারাকে যুক্ত করেছে।
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way.
টানেলের ভিতরে প্রবেশ করলেই মনে হবে আপনি যেন বিদেশে চলে এসেছেন অথবা কোনো সায়েন্স ফিকশন মুভির ভেতর দিয়ে যাচ্ছেন। আধুনিক লাইটিং, ভেন্টিলেশন, সিসি ক্যামেরা সব কিছুই আন্তর্জাতিক মানের। গাড়ি নিয়ে চলতে চলতে মনে হচ্ছে আমরা যেন সত্যিই এগিয়ে যাচ্ছি এক নতুন বাংলাদেশের দিকে। দুই হাজার উনিশ সালে এই টানেলের কাজ শুরু হয়েছিল। চীনের সহায়তায় ওয়ান বেল্ট ওয়ান রোড প্রকল্পের অংশ হিসেবে এটি বাস্তবায়ন করেছে বাংলাদেশ ব্রিজ অথরিটি। টানেলটি তৈরি হয়েছে ওয়ান সিটি টু টাউন ধারণা নিয়ে, যা চট্টগ্রাম শহরকে নতুন সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে। টানেল পার হয়ে যখন পতেঙ্গার পাড়ের দিকে বের হলাম, তখন মনে হলো একটা টাইম ট্রাভেল শেষ করলাম। মাত্র সাত থেকে আট মিনিটেই নদীর এক পার থেকে আর এক পারে, অবাক করার মতো। ভবিষ্যতে এটা শুধু ভ্রমণই নয়, বাণিজ্য, পর্যটন এবং জীবনযাত্রাকে বদলে দেবে। বঙ্গবন্ধু টানেল শুধু একটি নির্মাণ প্রকল্প নয়, এটি বাংলাদেশের আত্মবিশ্বাস, সম্ভাবনা এবং স্বপ্নের প্রতীক। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করুন। আর এমন আরও ভ্রমণের গল্প পেতে টেলস অফ Suvro চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো গন্তব্যে, নতুন কোনো গল্পে। ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশকে ভালোবাসুন।